এসছে দীপক অধিকারী এমপি।
সে তো খাবার
চেয়ারম্যান আসেনি, চেয়ারম্যান পর্যন্ত।
এই যে আমাদের এই অবস্থা, চেয়ারম্যান শুভেন্দু আসেনি।
দেখুন দিদিরা, সাহায্য করুন, পাশে আছি, সরাতে হবে, সরাতে হবে।
কালকে সরিয়ে দিচ্ছি ঝাঁটাটা মেরে।
হ্যাঁ,
যদি আসতো কালকে,
গাড়ি রেখে যেতে
বাচ্চা স্কুল যেতে পারেনি, সাইকেল নিয়ে পড়ে যায় রাস্তায়।
আমি প্রতিবাদ করব, বিরোধী দলনেতার যে কাজ বিধানসভায় তুলবো, প্রতিবাদ করব।
সাইকেল নিয়ে নিচ্ছে রাস্তায়।
আমি আমাদের ডাক্তার বোনের যে ধর্ষণ খুন তারও প্রতিবাদ করি।
হ্যাঁ, আমরাও করি, আমরাও চাই।
আপনারা তো দেখেন।
হ্যাঁ, আমরাও চাই যে সন্দীপ ঘোষের ফাঁসি হয়ে যাক।
আমার যে কাজ আপনারা দিয়েছেন, আমার পার্টি দিয়েছে, আমি সে কাজ করি।
হ্যাঁ, আমরা চাই যে
পাশে আছি, যতটা পারি থাকবো।
সন্দীপ ঘোষকে ফাঁসি ঝুলাও। চাই আমরা।
সন্দীপ ঘোষকে হবে নি, সন্দীপ ঘোষের সঙ্গে হ্যাঁ, তার আসল নাটের
মমতা দিদিকেও ফাঁসি ঝুলাই। তাকেও ফাঁসি ঝুলাইতে হবে।
কি বলুন, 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 কি বলছেন?
সব এক থাকুন।
হ্যাঁ।
হিন্দুরা এক থাকুন, সব হয়ে যাবে। জয় শ্রীরাম। নাম ডাকো, সিস্টেমে দাও।
একটু জায়গা ছাড়া যায়।
দাঁড়া, আরে ভাই, হুড়াহুড়ি করে না।
আরে সেটা হাতে দিচ্ছে।
আস্তে আস্তে ভাই, মা রাখো, লাইন মেনটেন করো।
কাকা একটু বসে যাও না, কাকা বসে যাও, বসে যাও, তুমি একটু বসে যাও। হ্যাঁ ঠিক আছে, চলো।
বসে যাও, বসে যাও। আসছে, আমি পাঁচজনকে দিয়ে যাচ্ছি। আস্তে ভাই, तुम लोग ब्लॉक क्यों कर रहा हो? রোড সিস্টেমে দাও। যারা পাবে আজকে রান্না করা খাওয়ারও পাঠানো হয়েছে, লাইন মেনটেন। দাঁড়া, লাইন মেনটেন করো, সবাই পাবে। যতজনকে ডাকা হয়েছে সকলে পাবে।
এতদিন যে খাবার শুভেন্দু বাবুই দিয়েছে, আর সরকার
আমরা প্রথম দিন থেকে যা দিচ্ছি সব শুভেন্দুবাবু দিয়েছে, এটা মাথায়।
খাবার পেয়েছিলেন তো?
দাঁড়ান, দাঁড়ান, কে দিচ্ছে এবার, কে দিবেন?
সুকুমার দাস।
আমি মঙ্গলবার।
অনেক অনেক ক্ষতি হয়েছে স্যার, প্রচুর ক্ষতি হয়েছে। ক্ষতি নেই, ঘর ভেঙেছে একজনের, আমাদের জল ডুবে অনেক ক্ষতি হয়েছে, জিনিসপত্র প্রচুর নষ্ট হয়েছে, পাকা বাড়ি।
না না না, ঘর ভেঙেছে বলতো, পাকা বাড়ি।
দেখে আসুন ফিল্ডে এবার কি অবস্থা হয়ে আছে। আপনি এর আগেও দাদা আসছিলেন আমাদের
ভাই সুকুমারকে দেখতে আসিনি, যারা জায়গায় রাখবেন
चले जाएगा बॉस, ठीक टेंशन नहीं लेंगे, देखना हम लोग मालूम है ना कि गुरुदेव
দাদা কোথায় রাখবো?
আপনার পাঁশকুড়ার কোনো জায়গা
मिजाज अच्छा तो আবার ফেরত কাজল লে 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 না আরে বেশি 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 এগোস কাজল, কাজল বেশি এগোস না, এখান থেকে নেই সবাই সবাই পাবে।
এরকম হ্যাঁ,
ফোন করছি, দিচ্ছে না তারা।
আপনারা এই মুহূর্তে দেখছেন শুভেন্দু অধিকারী তিনি এসেছেন।
আমাকে চাইলেন না।
কি অবস্থা
পরে বলছি, তৃণমূলের প্রতিনিধি
রাত্রে তো
কি হলো রে?
ছাড়া আর বস্তা দিল না।
এই সুকুমার, এই বোনকে তুমি সেফ জায়গায় রাখো।
এই যে সিস্টেম।
আবার সে মুখে কি জানি আমরা তো দাঁড়িয়েছিলাম আমরা
এ করছে কেন?
ওর শ্বশুরবাড়ি কোথায়?
আমি ও শাশুমা
অদ্ভুত কথা মাত্র আমরা গিয়ে বল কাজল,
এখানেই
এখানে, হ্যাঁ, আর বাপের বাড়ি মেদিনীপুর। গাড়ি যাচ্ছে না তো, ওই যে
কে দাঁড়িয়েছে?
কিন্তু আমি অনেক দূরে আছি, দেখ আমি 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 কাউকে গাল করেছি?
আজকে কালকে নিয়ে গেছিলাম মঙ্গলদারিতে, গাড়ি যাচ্ছে না, মানে জলে ভর্তি, নিয়ে যায়নি, ঘুরে এলাম, জল এতটা জল।
আস্তে আস্তে যাচ্ছে গাড়ি,
বন্ধ ছিল দাদা, এই খুলেছে, একটু আগে খুলেছে, এই মাত্র খুললো, এতক্ষণ বন্ধ ছিল।
তো রাস্তা নেই আর,
রাস্তা আর রাস্তা নেই, মানে
রাস্তা নেই, রাস্তা নেই।
মেচোগ্রাম হলে ঠিক আছে,
না ওইটা মেদিনীপুর যাওয়া হলে ওই রাস্তায়
মেচোগ্রামে সুবিধা হতো। না না, মেদিনীপুর যাওয়া যাবে,
নিমতৌড়ি দিয়ে রাস্তা নেই, হ্যাঁ ঘুরিয়ে যেতে হবে।
মেদিনীপুর তো
1000 টাকা গাড়ি ভাড়া বেশি লাগবে।
একটু ঘুরে যেতে হবে।
তুমি গাড়ি করো, দাঁড়া দাঁড়া, তুমি গাড়ি করো, নিমতৌড়ি দিয়ে ডেবরায় উঠে যাও, ডেবরাতে উঠে যাও।
ঠিক আছে,
এ বোনকে, বোন ধাক্কা ধাক্কি হয়ে যাবে, তুমি বোন যাও, ওর সাইডে যাও।
এইখানে পড়ে যাবে দেখে।
ডেলি কাজের টাকা নিয়ে নিবেন ডেলি, নইলে টাকা মেরে দিবে। আরে এদের জানেন না, এই সরকারের কার টাকা মারেনি, দিয়ে যান।
চলো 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 চলো।
আরে আমি অনেক
শুধু বুমকে আগে দেখি রেখেছে।
সিন্টু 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 সিন্টু, আরে সিন্টু একটু পিছাও। হ্যাঁ ঠিক আছে,
বস্তাগুলো কেন
বস্তা এজেন্সিকে লাগিয়ে 25টা বস্তা দিয়েছিল, ভাঙা যায় এই এই
দিবে না ওরা? ঠিকাদার কাজ করবে না, ইচ্ছা করে করে দিল, ইচ্ছা করে,
জঙ্গল পরিষ্কার করে নিয়েছে।
হ্যালো, ইচ্ছা করে করে দিল।
দেখবি তো।
ভাই আমি 2 বছর ছিলাম, কোথাও বাঁধ নেই। 13 সালে বাঁধ ভেঙেছে, অ্যানিকেট বাঁধ। আমি তখন
চোর কোথায়? নদী নদী
সরকারকে বাধ্য করিয়ে আরসিসি দিয়ে লোহার স্ল্যাব দিয়ে
বাঁধ নষ্ট হয়ে গেছে।
গাড়ির ভিতর থেকে কিছু বের করতে পারেন?
সামনে এত সামনে বেরোনো যাবে।
নিজস্ব
তোলাটাই ভোগ হয়। 4টার সময় এসে 25টা বস্তা পাই, কোনো লোক নেই, 25টা বস্তা।
আরে
দেখেছি আগে দেখেছি।
দিল না বস্তা,
আরে ফোনটা নামাও না। তো আপনার অনেক টাকার বাড়ি, 20-25 লাখ টাকা।
কি নিয়ে থাকবো? আমার একটা আছে,
থাকার জায়গা নেই।
কি করে কি করবো? আমরা
আমাদের বাড়িতে নিজেরা
এসব বেকারে খাবে কি? বেকার, ও বেকার খাবে কি?
আপনি বেকার?
আমার দাদা বেকার, আমরা কি
সেবা করিয়ে প্রতিবন্ধী, নিজেও প্রতিবন্ধী। দেখুন
এই দেখুন আমার দাদা যে পায়ে কি করে
ওইখানে একটা না বড় ঘোগ, ওইখানে একটা বড় ঘোগকে মারতে গিয়ে না আমার এটাকে পুরো ছেড়ে এটাকে কেয়ারই করলো না।
কি করবো?
25টা চেয়েছিলাম, 25টা কেবলমাত্র বলে এই সময় বস্তা
একটা এখনো পর্যন্ত একটা জল
ওইখান থেকে আসতে পারিনি, দেখি এতটা জল। আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই মুহূর্তে যদি আমি বেরিয়ে যেতাম।
আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না।
আমি সেই মুহূর্তে যদি বেরিয়ে যেতাম, আমার মেয়েও চলে যেত।
আমি আপনাকে 5 লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগতভাবে।
আমাদের
শুভেন্দু দা জিন্দাবাদ, বিপদের টাকা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
আমি আছি, আপনি
জনদরদি জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জনদরদি জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
আমাদের দাদা
সাবধানে থাকুন,
দু ভাই আছে,
ছোট করে একটা বাড়ি করবেন। আমি নিজেও আত্মীয় স্বজনদের কাছ থেকে নিয়ে আমিও আপনাকে পাঠাবো, 2-3-4 দিনের মধ্যে পাঠিয়ে দেবো। সুকুমার দিয়ে যাবে। আমি যতটা পারি। আপনার আজকে এই ক্ষতি হয়েছে।
আর একটু জল
আরে একদম পরিষ্কার নেই।
জল দিবে কেন? ছবি তুলতে এসেছিল,
একটু পরিষ্কার নেই। যদি এই বাঁধটা পরিষ্কার, বাঁধটা যদি পরিষ্কার থাকতো আমরা
ছবি তুলতে এসেছিল, বস্তা দিলে বাঁধ, ভোগ না জুড়ে, বাঁধ না জুড়ে এইসব
যদি এইগুলো একটু বাঁধটা পরিষ্কার থাকতো না, আজকে এই বনটাও পর্যন্ত পরিষ্কার করা নেই।
কন্ট্রাক্টর ঘুরছে, কোনো লেবার নেই, একা ঘুরছে। প্রবীরকরণ একা ঘুরছে,
করবে না তো। 3 বছর পশ্চিমবঙ্গের কোনো ঠিকাদার পেমেন্ট পায়নি, কাজ করবে কেন?
আমার সোনা
কাজ করবে কেন? শুধু তোষণ আর ভাতা করবে না। ওই আছে জল ছাড়া। আর এটা তো কংসাবতী থেকে জল তো রাজ্য সরকার ছেড়েছে। কংসাবতী এবং আপনার যে মেসেঞ্জার বাঁধ, তার জল তো রাজ্য সরকার ছেড়েছে। ও তো মাইথন আর পাঞ্চেত, ডিবিসির যে দুটা ড্যাম্পের জল সেটা তো মাইথন পাঞ্চেত। আপনার মেসেঞ্জার আর আপনার এর কংসাবতী রিভারের তো ওদের রাজ্য সরকারের।
ভুল ভাল তথ্য। ঠিকাদারের কাছে কোনো লেবার ছিল না, ঠিকাদারদের দোষ দেবো না, 3 বছর কোনো পেমেন্ট পাইনি ওরা। পশ্চিমবঙ্গে কোনো ঠিকাদার 3 বছর ধরে পেমেন্ট পায়নি।
মুখ্যমন্ত্রী তবু বলছেন,
আমাদের এখানে কাউন্সিলর সুকুমার ছিল, চিন্টু ছিল, প্রতীকরা ছিল, ওরা যতটা পেরেছে পাশে দাঁড়িয়েছে, পাশের বাড়িতে এখন আছে। এখন আমিও ব্যক্তিগতভাবে সাহায্য করব, কারণ এরা সব আত্মীয়, মেদিনীপুরের লোক মানে তো সবাই আমার আত্মীয়, আত্মীয় বিধায় আমি করবো। আমি তো সরকার নই যে আমি এখানে সরকারি ক্ষতিপূরণ দিতে পারবো। প্রথম দিন থেকে আমরা যতটুকু পেরেছি খাবার দিচ্ছি। আজ থেকে ভারত সেবাশ্রম সংঘ এবং আমরা যৌথ উদ্যোগে আমরা এখানে 5-6 হাজার করে লোকের দুপুরের খাবারের ব্যবস্থা করেছি। তারপলিনও আমরা দেওয়া শুরু করেছি, জল নামছে, আরও তারপলিন লাগবে, আমরা করব।
দাদা, নদী বাঁধের যে রক্ষণাবেক্ষণ সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে যে
এখানকার লোকে উত্তর দেবে, বিরোধী দলনেতা তো অভিযোগ করবেই, এবং অভিযোগটা তো সঠিক। আপনি নিজে গ্রামবাসীদেরকে জিজ্ঞেস করুন না। 25খানা বস্তা চেয়েছিল, দিলে আজকে এই সর্বনাশটা লোকের হতো না। 65 লক্ষ টাকার বাড়ি, এ বাড়িটা হাফ ক্র্যাক হয়ে গেছে। এবং যত রস টানবে কাঁচা বাড়িগুলো, টালির বাড়িগুলো ধূপধাপ করে পড়বে। যত 2-3 দিন ধরে যদি রোদ হয়, রস যত টানবে, জল যত শুকাবে, সমস্ত কাঁচা দেওয়ালগুলো ধূপ ধূপ করে পড়বে। এ তো আফটার এফেক্ট 15 দিন ধরে চলে।
মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা, কেন্দ্রীয় সরকারকে দুষছেন।
শুনুন, দেখুন, মুখ্যমন্ত্রীকে প্রথম দিন 3 দিন আগে আমি মুখ্য সচিবকে টুইট করে জানিয়েছিলাম সকালবেলা, গত পরশুদিন সকালবেলা 9টার সময় আমি বলেছিলাম এটা মুখ্যমন্ত্রীর কাজ কি, মুখ্যমন্ত্রীর উচিত নবান্নতে বসে বা জলসম্পদ ভবনে বসে মনিটরিং করা। 13 সালে আমি তমলুকের এমপি ছিলাম, অ্যানিকেট বাঁধ ভেঙে গেছিলো এখানে, আমি সঙ্গে সঙ্গে হলদিয়া থেকে লেবার নিয়ে এসে এবং আর্মির সাহায্য নিয়ে এসে, তখন সঞ্জয় মিত্র মুখ্য সচিব, আর্মির সাহায্য নিয়ে আমরা রাতারাতি এখানে লোহার স্ল্যাব লাগিয়ে বাঁধগুলো জুড়ে দিয়েছিলাম। এ সরকার তো এখন আজকে 72 ঘন্টা হয়ে গেছে, কোনো কাজই করেনি। ভাঙা আমুয়া ইটাগুলো নিয়ে এসছে, তাতে কে আটকাবে? এখানে তো অন্য জিনিস লাগতো, বোল্ডার ক্লে দিতে হতো, আপনার নেটের ভিতরে বোল্ডার ঢুকিয়ে ফেলতে হতো। ঘোগ হয়ে আছে অসংখ্য ঘোগ, আমাদের দেশীয় ভাষা, নিচ থেকে ওই একবার শুরু হলে গর্ত, ওটা অটোমেটিক কোর্সে বাড়তে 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 আলটিমেটলি বাঁধ ভেঙে যায়। এই কাজগুলো মনিটরিং করতে হয়। এই কাজগুলো এসে কোনো মুখ্য, যারা ভিভিআইপি, যারা এলে 2000 পুলিশ আসে, যারা এলে গাড়ি ঘোড়া আটকানো হয়, তাদের আসতে নেই। এই কাজটা ইঞ্জিনিয়ারদের কাজ, ঠিকাদারের কাজ, এই কাজটা করতে হয়। রিলিফ কোথায়? আমি এখানে আসবো বলে পুলিশ কার কাছ থেকে এনএইচ থেকে মাল তুলেছে, মাল তোলা ছাড়া তো পুলিশের পয়সা তোলা ছাড়া কাজ নেই। আমি আসবো বলে এখানে 6 নম্বর ওয়ার্ডে, 18 নম্বর ওয়ার্ডে এসে কিছু তারপলিন বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে তৃণমূলের লোককে নিয়ে এসে।
দাদা, অবরোধ হয়েছে আজকে।
ভাই 1 লক্ষ পাউচ আমি পাঠিয়েছি গত পরশুদিন, 20,000, কালকে 80,000।
মঙ্গলদারিতেই আজকে ত্রাণ না
সরকার, আমি 1 লক্ষ পাউচ কিনে পাঠিয়েছি আপনাদের, পিএইচই দেয়নি, শুনে রাখুন। পরশুদিন 80,000। আমরা এগুলো প্রচার করি না, ছবি দিই না।
সরকারের কাজ এগুলো, পৌরসভা ঘুমাচ্ছে।
আমি বিডিওকে ফোন করেছিলাম, বিডিও বললো ওটা আপনাদের পৌরসভা।
বিডিও বলছে জানেই না।
আরে আপনি জানবার, পৌরসভাতে মোট ত্রিপল এসেছে 1000, আর এতগুলো অঞ্চল ভেসে গেছে, চৈতন্যপুর থেকে, গোবিন্দনগর থেকে, ঘোষপুর থেকে, প্রতাপপুর ওয়ান থেকে, কেশাপাট এখন ভাসছে, মাইসরাও ঢুকে গেছে জল। আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন,
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার
তারা
ন্যাকড়াতে
রাস্তা
পাচ্ছে না।
মঙ্গলদারিতে
না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ি না না করুন, সিলটিল লিখিত নেই, ব্যবস্থা নিচ্ছি আমরা। পেঁয়াজ বন্ধ হবে এই রাস্তা দিয়ে, নাসিক নাগপুর থেকে যদি পেঁয়াজ না যায় 300 টাকা কেজি পেঁয়াজ হবে। এই রাস্তা দিয়ে আসে নাসিক নাগপুরে, ছত্তিশগড় হয়ে আপনার ঝাড়খণ্ডের উপর চিচিড়া দিয়ে এই দিক দিয়ে গোটা, শুধু এইখানে নয়, ভুটান নেপাল পর্যন্ত এইটা হচ্ছে রুট নর্থ ইস্টার্ন। আর ডিবিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন না, 8টা জেলাতে বিদ্যুৎ বন্ধ হয়ে যাবে। আপনি একটা নতুন পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, 1 মেগাওয়াট নতুন বিদ্যুৎ উৎপাদন করতে পারেননি। মুখ্যমন্ত্রী জানে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, মুখ্যমন্ত্রী জানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সব বিদ্যুৎটা ডিবিসি দেয়। খোঁজ খবর রাখেন, পড়াশোনা করেছেন?
দাদা, বর্ডার সিলের বিরুদ্ধে কি আপনারা লিগ্যাল অ্যাকশন কিছু নেবেন?
কি
যে বর্ডার সিল করার কথা বলেছেন ঝাড়খণ্ড,
ওই ঝাড়খণ্ডে যেভাবে
ইললিগ্যাল?
আপনারা কি লিগ্যাল অ্যাকশন
আমাদের কুলটির এমএলএ ওখানে অলরেডি স্টার্ট করেছে অ্যাজিটেশন। চিচিটা থেকে যদি না ছাড়ে আমি গিয়ে ছাড়াবো গাড়ি।
না লিগ্যাল?
আর আমি কমপ্লেন করছি, আমি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরকে, জাতীয় সড়ক পরিবহন দপ্তরকে, রাজ্যপালের কাছে কমপ্লেন করছি, ব্যবস্থা আমরা নিচ্ছি।
স্যার, এই বাঁধ বাঁধার ব্যাপারটা কি ভাবছেন? এইভাবে বাঁধলে আবার জল ঢুকবে।
আমি তো বলার লোক, আমি বলবো যাতে বাঁধ এখানে ইমিডিয়েট প্রায়োরিটি দিয়ে করে, কারণ আমরা আজকে সকালেই দেখেছি যে দুর্গাপূজার সময়কালে আবার নতুন করে নিম্নচাপের সৃষ্টি হতে পারে। প্রাক পূর্বাভাস আপনারাই দিয়েছেন মিডিয়াগুলো। অতএব না, পুজোর আগে বলেছে, ওই পুজোর সময়কালে। আমি ওইটাই বলছি ভাই, আমি পড়ে এসেছি। অতএব এই বাঁধকে যদি স্থায়ী নির্মাণ না করেন তাহলে নিম্নচাপের সময়, বিশেষ করে ভরা জোয়ারের সময় আবার নতুন করে মানুষের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে।
স্যার, এইরকম ঘরগুলো বসে গেছে, এগুলো আবার জল এলে একেবারে ওই
পড়ে যাবে, এটাও ঢুকে গেছে জল। আপনার এখানে মাত্র 2000 তারপলিন এসছে বিডিও অফিসে, তো এক একটা অঞ্চলে 2000 ত্রিপল লাগবে।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী যেখানে এসেছিলেন
ও আমি এসছি বলে ঢুকে এখানে পুলিশ ঘুরে গেছে।
দাদা, মুখ্যমন্ত্রী গতকাল যেখানে এসেছিলেন সেখানেই আজকে ত্রাণ নিয়ে আজ বিক্ষোভ এবং পথ অবরোধ পর্যন্ত হয়েছে, NH 16 অবরোধ হয়েছে।
আজকে সেখানেই বিক্ষোভ হলো, ত্রাণ নিয়ে বিক্ষোভ হলো। স্থানীয় বাসিন্দারা বলছেন তারা পানীয় জল পাচ্ছে না, খাবার
তারা
মেঘনাতে
রাস্তা
পাচ্ছে না।
মঙ্গলবাড়িতে।
না ঘিরে বলবো বিডিও অফিস ঘিরতে, থানা পৌরসভা ঘিরতে। রাস্তা ঘিরবেন না, লোকের কষ্ট হয়, জাতীয় সড়ক কেন ঘিরবেন? ঠিক জায়গায় ঘিরুন। যারা দায়বদ্ধ, যারা বেতন পান, যারা ব্যক্তিগত টাকা দেবে না। আমি এই ভাঙা বাড়িটাতে বলেছি আমার বাড়ির রোজগার আছে, আমি পাঠাবো, ব্যক্তিগত সাহায্য করব। এরা আত্মীয় আমার, মেদিনীপুরের লোক সবাই আমার আত্মীয়। কিন্তু সরকারের যে কাজ, সে কাজ সরকার করছে না। আমি আসার আগে পুলিশ এখানে এসে এইসব জিনিস করছে, কারো কাছ থেকে ঘুষের টাকা নিয়ে এসছে। সরকারি টাকা তো নয়, পুলিশের কাজ নয়,
বহু মানুষ আটকে রয়েছেন এখনো।
দাদা,
কাজটা বিডিওর কাজ এবং মিউনিসিপ্যালিটির কাজ।
দাদা, এনডিআরএফ।
মুখ্যমন্ত্রী বলছেন ডিভিসির সঙ্গে।
হ্যাঁ পান্ডেজি।
আরে ভাই পিছনে।